Amal ক্লাসেসে তোমাদের আবারও জানাই স্বাগত। তৃতীয় সেমিস্টারের ভূগোলের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার আজ দ্বিতীয় ক্লাস। অলরেডি একটা সংক্ষিপ্ত ধারণা আমরা আগের ক্লাসে দিয়ে দিয়েছি, আজকে যেটা হবে বিস্তারিত আলোচনা হবে আজকে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সম্পর্কে। তো আগের ক্লাসে আমরা যেগুলো জেনেছি সেগুলো আমরা আরেকবার রিকল করে নিই বা আরেকবার আমরা জেনে নেব। দেখো, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া যেখানে আমি একটা শ্রেণী বিভাগ করে দিয়েছিলাম, সেখানে আমরা আলোচনা করেছিলাম পার্থিব প্রক্রিয়া, মানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াকে দুভাগে ভাগ করা হয়েছিল, একটা হচ্ছিল পার্থিব প্রক্রিয়া, একটা হচ্ছে অপার্থিব প্রক্রিয়া। এবং পার্থিব প্রক্রিয়াকে আমরা ভাগ করে দিয়েছিলাম বহির্জাত প্রক্রিয়া এবং অন্তর্জাত প্রক্রিয়া। এবং বহির্জাত প্রক্রিয়া সেখানে তিনটি ভাগে কাজ করে, যেমন অবরোহণ, আরোহণ আর জৈবিক প্রক্রিয়া। এই অবরোহণ প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু তিনটে আকারে, অর্থাৎ আবহবিকার, পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন, এই তিনটে প্রক্রিয়া বা তিনটে প্রসেসের মাধ্যমে অবরোহণ প্রক্রিয়াটাকে সম্পূর্ণ ঘটায়। অর্থাৎ পুঞ্জিত ক্ষয়ের জন্য তোমাদের সব থেকে বিস্তারিত আলোচনা এই পুঞ্জিত ক্ষয় সংক্রান্ত আলোচনা আছে তোমাদের সিলেবাসে, অর্থাৎ তোমাদের সিলেবাসে পুঞ্জিত ক্ষয় সংক্রান্ত আলোচনা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আর বাকিগুলো জাস্ট তোমাদের একটা সাধারণ নলেজের জন্য বা সাধারণ একটা ধারণার জন্য বাকিগুলো আমাদেরকে একটু জেনে নিতে হবে। তো আগে তো অলরেডি আমি এগুলো আলোচনা করে দিয়েছি, তাই আলোচনা আর নতুন করে বিস্তারিতভাবে করছি না। আমরা আজকে বিস্তারিতভাবে আলোচনা করব পুঞ্জিত ক্ষয় সম্পর্কে। কিন্তু তার আগে এই অবরোহণ, আরোহণ, জৈবিক প্রক্রিয়া, ক্ষয়ীভবন, আবহবিকার এগুলো সম্পর্কে একটু ধারণা আমরা নিয়ে নেব বা রিকল একটা করে নেব আমরা, কেমন? তো এখানে দেখো অবরোহণ প্রক্রিয়া। অবরোহণ প্রক্রিয়া বলতে কি বোঝো? যে প্রক্রিয়ার মাধ্যমে ভূমির উচ্চতা ক্রমশ হ্রাস পায়, অর্থাৎ ভূমিভাগ নিচু হয়ে যায় এবং ক্ষয়ের শেষ পর্যায়ে পৌঁছয়, তাকেই অবরোহণ প্রক্রিয়া বলা হয়। অপরদিকে কি আছে? আরোহণ প্রক্রিয়া। অবরোহণ প্রক্রিয়ার ফলে প্রাপ্ত ক্ষয়িত পদার্থগুলি বিভিন্ন প্রাকৃতিক শক্তির মাধ্যমে অন্যত্র প্রবাহিত হয় এবং সঞ্চয়িত হয়ে ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি করে সাধারণ তল গঠিত হয়, তাকেই কিন্তু আমরা অবরোহণ প্রক্রিয়া বলে থাকি। এরপর আসছে জৈবিক প্রক্রিয়া। দেখো, উদ্ভিদ এবং প্রাণীদের যে মৃতদেহ, সেই মৃতদেহ পচে গিয়ে হিউমাস তৈরি হয়। কি তৈরি হয়? হিউমাস তৈরি হয়। এই হিউমাস পরবর্তী সময় কি হয়? মৃত্তিকা সৃষ্টি করে। এই হিউমাস পরবর্তী সময় মৃত্তিকা সৃষ্টি করে। সেখানে সেই মৃত্তিকায় উদ্ভিদ ধীরে ধীরে জন্মগ্রহণ করে এবং জন্মানোর পর সেখানে উদ্ভিদ নিজস্ব কার্যাবলী দ্বারা শিলার উপর চাপ প্রদান করতে থাকে। তখন সেই শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
এবং সেই জায়গায় ভূমির উচ্চতার পরিবর্তন ঘটে। জীবের মাধ্যমে ভূমিরূপের এই পরিবর্তন বা বিবর্তনকেই জৈবিক প্রক্রিয়া বলা হয়। আশা করব জৈবিক প্রক্রিয়া সম্পর্কে তোমাদের কোনো সমস্যা নেই। যদি সমস্যা থেকে থাকে তাহলে নিচে কমেন্ট করতে পারো। নেক্সট যাচ্ছি আমরা আবহবিকার সম্পর্কে। আবহবিকার বলতে কি বুঝবো? আবহবিকার বলতে আমরা কি বুঝি? কোনো একটি শিলা আবহাওয়ার বিভিন্ন উপাদানের মাধ্যমে যান্ত্রিক প্রক্রিয়ায় চূর্ণ বিচূর্ণ এবং রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়ে যখন নতুন শিলার উপরই অবস্থান করে তাকেই আবহবিকার বলা হয়। অর্থাৎ এর ফলে শিলার পরিবর্তন ও বিবর্তন ঘটে থাকে। তাহলে কি জানলাম যে আবহবিকারের বিভিন্ন উপাদানের মাধ্যমে যান্ত্রিক প্রক্রিয়ায় চূর্ণ বিচূর্ণ হবে এবং রাসায়নিক প্রক্রিয়ায় সেটা বিয়োজিত হয়ে যাবে এবং মূল শিলার উপরেই সেটা কিন্তু অবস্থান করে থাকবে, সেটা কোনো অভিকর্ষ টানে বা কোনো প্রকারে কিন্তু নিচের দিকে যাচ্ছে না, সেই মূল শিলার উপরেই কিন্তু সেটা অবস্থান করে থাকবে, তখনই তাকে আমরা আবহবিকার বলব। বোঝা গেল? এরপর কি আছে? ক্ষয়ীভবন। আবহবিকারের ফলে যে চূর্ণ বিচূর্ণ শিলাগুলো পেলাম, যেগুলো ওই শিলার উপরেই অবস্থান করেছিল, সেই চূর্ণ বিচূর্ণ শিলাগুলো যখন বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়জাত পদার্থগুলি উৎপত্তি স্থল থেকে অন্য জায়গায় প্রভাবিত হয়ে যায়, যখন উৎপত্তি স্থল থেকে অন্য জায়গায় পরিবাহিত হয়ে যায় বা পরিবাহিত হয়ে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায়, ফলে ভূপৃষ্ঠ সমতলে পরিণত হয়, তাকেই ক্ষয়ীভবন বলা হয়। আরেকবার বলছি, আবহবিকারের ফলে প্রাপ্ত শিলাচূর্ণ এবং বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়জাত পদার্থগুলি উৎপত্তি স্থল থেকে অন্য জায়গায় পরিবাহিত হয়ে ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায়, ফলে ভূপৃষ্ঠে একটা সমতল পরিণত হয়, ভূপৃষ্ঠ সমতলে পরিণত হয়, তাকেই ক্ষয়ীভবন বলা হয়। আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন এই তিনটি প্রক্রিয়ার যৌথ প্রক্রিয়ার ফলে, এই তিনটি প্রক্রিয়া যে আছে বা তিনটি পদ্ধতি যে আছে, সেই পদ্ধতির যৌথ প্রক্রিয়ার ফলে ভূমিভাগের উপরিস্তর কি হয়ে যায়? উন্মুক্ত হয়ে যায় বা ভূমির উচ্চতা হ্রাস পেয়ে যায় এবং এটা উন্মুক্ত হয়ে এটা পুরো একটা নগ্ন অবস্থা হয়ে যায়, যার জন্য এটাকে এই অবরোহণ প্রক্রিয়াকে নগ্নিভবনও বলা হয়। অবরোহণ প্রক্রিয়াকে কি বলা হয়? নগ্নিভবন প্রক্রিয়াও কিন্তু বলা হয়। বোঝা গেল? তাহলে এখান থেকে আমাদের শর্ট প্রশ্নটা পেতে পারি যে নগ্নিভবন প্রক্রিয়া কোন প্রক্রিয়াকে অপর নাম বা কোন প্রক্রিয়াকে বলা যেতে পারে, সেটা হচ্ছে অবরোহণ প্রক্রিয়াকে। তো আজকে আমরা সেই পুঞ্জিত ক্ষয় সম্পর্কে জেনে নেবো যে পুঞ্জিত ক্ষয় বলতে কি বোঝো। দেখো, আবহবিকারজাত বিভিন্ন ধরনের পদার্থ অভিকর্ষের টানের ফলে পাহাড় পর্বতের ঢাল বরাবর অত্যন্ত দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসে, তখন তাকে পুঞ্জিত ক্ষয় বলা হয়। দেখো, যখন পাহাড় বা পর্বত আর থাকবে, সেই পাহাড় বা পর্বতের গা বরাবর অভি যখন সে আবহবিকার ফলে শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে সেই শিলার উপরেই অবস্থান করছে এবং সেই শিলার অবস্থান করার পর এগুলো কি হবে? অভিকর্ষের টানে দ্রুত গতিতে পাহাড় বা পর্বতের গা বরাবর নিচের দিকে নেমে আসবে।
তখনই তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। যেমন তোমরা অনেক সময় শুনেছো রাস্তায় অনেক সময় ধস খায়, ধস খেয়ে হঠাৎ করে নিচের দিকে পড়ে যায়, এটাও কিন্তু পুঞ্জিত ক্ষয়েরই একটা উদাহরণ হিসেবে তোমরা ধরে নিতে পারো। কেমন বোঝা গেল? নেক্সট যাচ্ছি। নেক্সট দেখো, এই যে আবহবিকার, অবরোহণ, আরোহণ, এই যে প্রক্রিয়াগুলো সব ঘটছে, এই প্রক্রিয়াগুলো পর্যায়ন প্রক্রিয়ার দ্বারা সম্পূর্ণ হয়। আমরা ক্লাস এইট নাইনে পর্যায়ন প্রক্রিয়া পড়েছিলাম, সেটা একটা সংক্ষিপ্ত ধারণা আমি এখানে দিয়ে দিলাম যে পর্যায় বা পর্যায়ন শব্দটি কে প্রথম সুস্পষ্ট ধারণা দেয়, এই শব্দটি প্রথম কে ব্যবহার করেন, সেটা সম্পর্কে একটা আলোচনা, বা পর্যায়ন প্রক্রিয়া বলতে কি বোঝো সেটারও একটা সংক্ষিপ্ত ধারণা দিয়ে দিলাম। তার কারণ তোমাদের তো এমসিকিউ প্রশ্ন হবে, ফলত এই ছোট ছোট বিষয়গুলো জানা খুব প্রয়োজন। উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভূবিজ্ঞানী জি কে গিলবার্ট সর্বপ্রথম পর্যায় বা গ্রেড শব্দটি ব্যবহার করেন। পরে উনিশশো চার খ্রিস্টাব্দে চেম্বারলেন ও স্যালিসবুরি পর্যায়ন শব্দটির যে সুস্পষ্ট ধারণা তিনি কিন্তু প্রদান করে থাকেন এবং তিনি বলেন যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় ও সঞ্চয়ের ফলে ভূমিভাগের উচ্চতার পরিবর্তন ঘটে এবং পরবর্তীকালে সাধারণ ভূপৃষ্ঠ গঠিত হয় তাকেই পর্যায়ন প্রক্রিয়া বলা হয়। তাই আরোহণ এবং অবরোহণ এই দুটো প্রক্রিয়াকে একসঙ্গে পর্যায়ন প্রক্রিয়া বলা হয়। অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়াকে একসঙ্গে পর্যায়ন প্রক্রিয়া বলা হয়। তাহলে পর্যায়ন প্রক্রিয়া কাকে বলে আরেকবার জেনে নাও। যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয় ও সঞ্চয়ের ফলে ভূমিভাগের উচ্চতার পরিবর্তন ঘটে এবং পরবর্তীকালে সাধারণ ভূপৃষ্ঠ গঠিত হয়। কি কেমন ভূপৃষ্ঠ? সাধারণ ভূপৃষ্ঠ গঠিত হয়, তাকেই পর্যায়ন বলা হয়। ক্লিয়ার? পর্যায়নের তাহলে মাধ্যম কি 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 কোন মাধ্যমের দ্বারা পর্যায়ন সম্পূর্ণ হয়? সেটা হচ্ছে নদী, হিমবাহ, বায়ুপ্রবাহ, ভৌমজল, সমুদ্র তরঙ্গ, জীবজগৎ, সুনামি, জোয়ার ভাটা, এইগুলোর মাধ্যমে কিন্তু এগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ মাধ্যম যেটা পর্যায়ন করতে সম্পূর্ণ ঘটায়। এই ভৌমজলটা কি, এটা কিন্তু তোমাদের সিলেবাসেরই একটা টপিক, এর পরে আমরা এটা বিস্তারিতভাবেই জানবো। নেক্সট যাচ্ছি পুঞ্জিত ক্ষয়ের বৈশিষ্ট্য হিসেবে। পুঞ্জিত ক্ষয়ের বৈশিষ্ট্য হিসেবে আমরা আহ অভিকর্ষজ বল, পর্বতের ঢাল, ধীর ও দ্রুত প্রক্রিয়া এবং জলের উপস্থিতিকে আমরা আলোচনা করতে পারি। দেখো, এই যে আহ পাহাড় পর্বতের গায়ে আবহাওয়ার ফলে শিলার চূর্ণ বিচূর্ণ যেগুলো সেই মূল শিলার উপরে অবস্থান করতো, সেগুলো আবার কি হচ্ছে, আবহাওয়া অভিকর্ষজ বলের টানে নিচের দিকে নেমে আসছে। এই কারণে অভিকর্ষজ বলকে পুঞ্জিত ক্ষয়ের প্রধান শক্তি হিসেবেও কিন্তু চিহ্নিত করা হয়। অভিকর্ষজ বল হলো পুঞ্জিত ক্ষয়ের সব থেকে গুরুত্বপূর্ণ বা প্রধান বৈশিষ্ট্য। এছাড়াও ভূমির ঢালও এখানে কাজ করে। পুঞ্জিত ক্ষয়ের বৈশিষ্ট্য হিসেবে আমরা ভূমির বা পর্বতের ঢালকেও আমরা উল্লেখ করতে পারি। এছাড়াও জলের উপস্থিতি আছে, জলের উপস্থিতির জন্য কি হয়, শিলা অনেক সময় দুর্বল হয়ে যায়, যার ফলে কিন্তু পুঞ্জিত ক্ষয়ের মতো বিষয় সম্পূর্ণ হয়ে থাকে। তাহলে আমরা পুঞ্জিত ক্ষয়ের বৈশিষ্ট্য হিসেবে অভিকর্ষজ বল, পর্বতের ঢাল, ধীর ও দ্রুত প্রক্রিয়া এবং জলের উপস্থিতিকে চিহ্নিত করতে পারি। নেক্সট স্লাইডে যাচ্ছি, পুঞ্জিত ক্ষয়ের কারণ। দেখো, পুঞ্জিত ক্ষয়ের কারণকে আমরা ছোট্ট ছোট করে দুভাগে ভাগ করে দিয়েছি, একটা প্রাকৃতিক কারণ আর একটা মানুষ্য প্রভাবিত কারণ। মানুষ্য প্রভাবিত কারণ বলতে কোনগুলো, যেখানে উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে বা জীবিকা সংক্রান্ত কাজকর্ম হচ্ছে, সেগুলোকে আমরা মানুষ্য সৃষ্ট কারণ বা মানুষ্য প্রভাবিত কারণ বলতে পারি। যেমন উন্নয়নমূলক বিভিন্ন শিল্প কারখানা হচ্ছে, সেখানে শিল্প কারখানা হওয়ার জন্য কি হচ্ছে, সেখানে গাছ কেটে নিয়ে যাওয়া হচ্ছে বা জীবিকা সংগ্রহের জন্য গাছ কাটা হচ্ছে, গাছ থেকে বিভিন্ন রকমের আহ রকমারি জিনিস বানানো হচ্ছে, যার জন্য কি হচ্ছে, মাটি আলগা হয়ে যাচ্ছে এবং এই গাছ কাটার ফলে মাটি আলগা হয়ে যাওয়ার জন্য কিন্তু পুঞ্জিত ক্ষয়ের মতো বিষয়গুলো ঘটে থাকে। তাহলে এগুলো চলে গেল মানুষ সৃষ্ট কারণ বা মানুষ প্রভাবিত কারণ। এরপরে আমরা জানবো প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণকেও আবার আমাদের দুভাগে ভাগ করে দিচ্ছি, একটা সক্রিয় কারণ আর একটা নিষ্ক্রিয় কারণ। আমরা আসলে প্রাকৃতিক কারণগুলো মনে রাখলেই হবে, সক্রিয় নিষ্ক্রিয় অতটা মনে রাখার প্রয়োজন নেই, তাও আমি জানিয়ে দিলাম। সক্রিয় কারণের মধ্যে প্রবল বৃষ্টির জন্য, প্রবল বৃষ্টির জল যখন একটা জলস্রোত তৈরি হয়, তার জন্য মাটি অনেক সময় দুর্বল হয়ে যায়, আলগা হয়ে যায়, নরম হয়ে যায়, তার জন্য কিন্তু পুঞ্জিত ক্ষয়ের মতো বিষয়গুলো দেখতে পাওয়া যায়। এছাড়াও ভূ আলোড়নজনিত কারণ, গতি সঞ্চালন শক্তির কারণ, এগুলোও কিন্তু প্রাকৃতিক কারণের মধ্যে পুঞ্জিত ক্ষয় সম্পূর্ণ করে থাকে। বা নিষ্ক্রিয় কারণ কোনগুলো, যেমন জলবায়ুগত কারণ, স্তরায়ন। স্তরায়ন বলতে ধরো এই যে কঠিন শিলা এবং কোমল শিলার যদি স্তর ঠিক না থাকে, যদি কঠিন শিলা আর কোমল শিলার পরিমাণ সঠিকভাবে না হয়, সেখানে কি হয়, মৃত্তিকা দুর্বল হয়ে যায়, শিলা দুর্বল হয়ে যায়, যার জন্য কিন্তু এই পুঞ্জিত ক্ষয়ের মতো বিষয়টাও ঘটে থাকে। শিলা সংক্রান্ত কারণ, ঢাল সংক্রান্ত কারণ, এছাড়া জৈব সংক্রান্ত কারণ। জৈবিক কারণটা আমরা সেখানে জানলাম অলরেডি, তো সেই জৈব সংক্রান্ত কারণও কিন্তু এখানে পুঞ্জিত ক্ষয়ের কারণ হিসেবে একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে থাকে। তাহলে এই কারণগুলি সম্পর্কে আশা করবো তোমাদের কোথাও কোনো সমস্যা নেই। যদি একটু বুঝতে অসুবিধা হয়ে থাকে আরেকবার একটু ভিডিওটাকে পেছনে নিয়ে গিয়ে আরেকবার শুনো, অবশ্যই আশা করবো তোমরা খুব ভালোভাবে এটা বুঝতে পারবে। নেক্সট স্লাইডে যাচ্ছি আমি তাহলে, পুঞ্জিত ক্ষয়ের শ্রেণী বিভাগ। পুঞ্জিত ক্ষয়ের শ্রেণী বিভাগ, দেখো বিভিন্ন ভূমিরূপ বিজ্ঞানী বিভিন্ন ভিত্তির ওপর নির্ভর করে পুঞ্জিত ক্ষয়কে কিন্তু বহু ভাগে বহু ভাগ করেছেন বা বহু শ্রেণী বিভাগ তারা করেছেন। এদের মধ্যে বিজ্ঞানী সার্প, ফার্নেস, চোরলে, বিভিন্ন তাত্ত্বিক যারা আছেন এরা কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করেছেন। এদের মধ্যে থেকে আমরা বিজ্ঞানী সার্পের যে দেওয়া শ্রেণীবিভাগটি, এটা বিজ্ঞানসম্মত বলে কিন্তু আলোচনা করেছেন অনেকে এবং বিজ্ঞানসম্মত বলে এটাকে মেনে নেওয়া হয়, যার জন্য সার্পের দেওয়া যে শ্রেণীবিভাগ, সেই শ্রেণীবিভাগটা আমরা করব, যেটা উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি প্রদান করেছিলেন। অর্থাৎ সার্পের দেওয়া শ্রেণীবিভাগ থেকে পুঞ্জিত ক্ষয়কে চার ভাগে ভাগ করা যায়। কি কি?
একটা হচ্ছে ধীর প্রবাহ, একটা হচ্ছে দ্রুত প্রবাহ, একটা হচ্ছে ধস, আর একটা হচ্ছে অবনমন। ধীর প্রবাহ, দ্রুত প্রবাহ, ধস, অবনমন। আমরা এবার জানবো যে এই প্রবাহ কি, ধীর প্রবাহ কি, দ্রুত প্রবাহ কি, আমরা জানবো ধস কি, অবনমন কি। তারপর দেখো ধীর প্রবাহের মধ্যে আবার বিসর্পণ আছে, বিসর্পণ কি, সলিফ্লেকশন কি, এগুলো কিন্তু আমরা জানবো। এবার এগুলোর আবার বেশ কিছু ছোট ছোট সংক্ষিপ্ত ভাগ আছে, শাখা প্রশাখা আছে, সেগুলো আমরা একটু জেনে নেব। দেখো ধীর প্রবাহ অর্থাৎ বিসর্পণ আর সলিফ্লেকশন, এখানে বিসর্পণকে আবার কিন্তু পাঁচ চার ভাগে ভাগ করে দিয়েছে। মৃত্তিকা বিসর্পণ, অর্থাৎ বিসর্পণ বলতে মাটি নিচের দিকে নেমে আসে, যখন তার সঙ্গে মাটি নেমে আসবে তখন সেটা মৃত্তিকা বিসর্পণ, যখন শিলা নেমে আসবে শিলা বিসর্পণ হবে, যখন ট্যালাস নেমে আসবে তখন ট্যালাস বিসর্পণ হবে, যখন শিলা হিমবাহ নেমে আসবে সীমা শিলা হিমবাহ বিসর্পণ হবে। তো বিসর্পণ বিষয় কাকে বলে, বিসর্পণ, মৃত্তিকা বিসর্পণ কি, শিলা বিসর্পণ কি, ট্যালাস বিসর্পণ কি, এগুলো আমরা জানবো। আচ্ছা, আরেকটা এই পাশে তো বললাম আমি সলিফ্লাকশন, এর পাশাপাশি অনেকে এর সাথে একটা জেলিফ্লাকশনকেও ভাগ করে থাকেন, সেটাও আমরা জেনে নেব। দ্রুত প্রবাহের মধ্যে ভূমি প্রবাহ, কাদা প্রবাহ বা কর্দম প্রবাহ এবং এর পাশাপাশি অবস্কর প্রবাহ, এগুলো কিন্তু প্রবাহ দ্রুত প্রবাহের মধ্যে আসে। এরপর ধস কি কি আছে? ধসের মধ্যে অবস্কর ধস, শিলা ধস, শিলাপতন, স্ল্যাব এবং অবস্কার প্রপাত, এই ভাগে ভাগ করা হয়েছে। এবং অবনমনের দুটো ভেঙে পড়া, বসে যাওয়া, মানে যখন কোনো কারণে শিলা বা মৃত্তিকা হঠাৎ করে ভেঙে পড়ে তখন সেটাকে অবনমনের মাধ্যমে ভেঙে পড়া বলা হয়। আর যখন মৃত্তিকা বসে যায় নিচের দিকে, কোনো কারণে ভূমি দুর্বল হয়ে গেছে, সেখানে জল সঞ্চালন হওয়ার পরে উন্মুক্ত হয়ে গেছে, আলগা হয়ে গেছে, সেখানে হঠাৎ করে বসে যায় মৃত্তিকা, তো সেক্ষেত্রে সেটা ধস এবং অবনমন, ধস এবং বসে যাওয়া এটা অবনমনের একটা পার্ট। তাহলে শ্রেণীবিভাগ সম্পর্কে তোমাদের কোথাও সমস্যা নেই, যদি সমস্যা থেকে আমাকে জানাতে পারো। আচ্ছা, এবার আমরা জেনে নেব প্রবাহ কি, ধীর প্রবাহ কি, দ্রুত প্রবাহ কি, ধস কি, এগুলো সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। দেখ, প্রথমে যাব আমি প্রবাহ সম্পর্কে। প্রবাহ কাকে বলে? আবহবিকার থেকে প্রাপ্ত পদার্থ রেগোলিথ এবং শিলাখণ্ড সমূহ অভিকর্ষের ঢাল বরাবর নিচের দিকে নেমে আসাকে বলা হয় প্রবাহ। খুব একটা সংক্ষিপ্ত ব্যাপার, খুব সহজ ব্যাপার। আবহবিকার থেকে প্রাপ্ত পদার্থ রেগোলিথ বা শিলাখণ্ড যখন অভিকর্ষের অভিকর্ষের টানে বা অভিকর্ষের ফলে ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে, তখনই তাকে বলা হবে প্রবাহ। ক্লিয়ার? আচ্ছা, এরপরে এই যে প্রবাহকে দুভাগে ভাগ করা হয়েছিল, একটা ধীর প্রবাহ আর একটা দ্রুত প্রবাহ। তা ধীর প্রবাহ কাকে বলবো? ধীর প্রবাহ বলতে এই জিনিসটা মনে রাখবে, পাঁচ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি ভূমি ঢালযুক্ত অঞ্চলে থাকা পদার্থগুলি যখন খুব ধীরে ধীরে বা খুব ধীর গতিতে নিচের দিকে নেমে আসে, তখন তাকে বলবো আমরা ধীর প্রবাহ। কত থেকে কত ডিগ্রি? পাঁচ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি।
হলো। এই ধীর প্রবাহকে আবার অনেক সময় অনেকে দুভাগে ভাগ করে থাকে, একটা হচ্ছে সলিফ্লেকশন আর একটা হচ্ছে জেলিফ্লেকশন। ঠিক আছে, সমস্যা নেই এখানে আশা করব। তাহলে এটা মনে রাখবে, পাঁচ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত অঞ্চল ঢালযুক্ত যে অঞ্চল তাকে আমরা ধীর প্রবাহ বলবো। এরপরে যাচ্ছি দ্রুত প্রবাহ। দেখো আমরা পাঁচ থেকে পাঁচ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত পেলাম ধীর, এবার আমরা পাবো কুড়ি ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত দ্রুত। তাহলে আমরা কি পেলাম? দেখো পাঁচ থেকে কুড়ি ডিগ্রি পেলাম ধীর প্রবাহে এবং কুড়ি থেকে তিরিশ ডিগ্রি পেলাম দ্রুত প্রবাহে। অর্থাৎ কুড়ি থেকে তিরিশ ডিগ্রি ঢালযুক্ত অঞ্চলে শিলাখণ্ড যখন দ্রুত নিচের দিকে নেমে আসতে থাকে তখন তাকে আমরা বলবো দ্রুত প্রবাহ। তাহলে পাঁচ থেকে কুড়ি ডিগ্রি ধীরে ধীরে নামবে, সেটা হচ্ছে ধীর প্রবাহ। কুড়ি থেকে তিরিশ যখন দ্রুত নামবে সেটা হয়ে গেল দ্রুত প্রবাহ। আচ্ছা, নেক্সট যাচ্ছি বিসর্পণ। যখন কোনো ঢালু জমিতে খুব ধীর গতিতে স্থিতিল সে পদার্থ সমূহ মধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে নেমে আসে তখন তাকে বলা হবে বিসর্পণ বা ক্র্যাক। এই বিসর্পণ কি কি কারণে হতে পারে? সেটা হচ্ছে ভূমিভাগে শুষ্কতা হতে পারে, ভূমিভাগে আর্দ্রতা হতে পারে, তাপ বিকিরণের জন্য হতে থাকে। তো এই কারণগুলোর জন্য কিন্তু বিসর্পণ হয়ে থাকে। বিসর্পণ আবার বেশ কিছু ভাগ আছে, যেমন আমি বলেছিলাম মৃত্তিকা বিসর্পণ, শিলা বিসর্পণ, তেলাস বিসর্পণ, শিলা হিমবাহ বিসর্পণ। মৃত্তিকা বিসর্পণ বলতে কি বোঝো? মাটি বা রেগোলিথ যখন ভূপৃষ্ঠের ঢাল বরাবর খুব ধীর গতিতে নিচের দিকে নেমে আসে তখন তাকে মৃত্তিকা বিসর্পণ বলা হয়। আর শিলা বিসর্পণ উঁচু ভূমির ঢাল বরাবর যখন শিলাচূর্ণ বা শিলাখণ্ড রেগোলিথ নিচের দিকে নেমে আসে তখন তাকে শিলা বিসর্পণ বলা হয়। বোঝা গেল? তাহলে কি বললাম যে কোনো উঁচু ভূমির ঢাল বরাবর যখন বিচূর্ণভূত শিলাখণ্ড ও রেগোলিথ নিচের দিকে নেমে আসে তখন তাকে বলবো আমরা শিলা বিসর্পণ বা রক ক্র্যাক। এরপর কি আছে? ট্যালাস বিসর্পণ। ট্যালাস বিসর্পণ বলতে কি বুঝবো? দেখো, পার্বত্য অঞ্চলে তুষার ও পাথরের ফাটলের মধ্যে ঢুকে থাকা হিমায়িত স্ফীত পদার্থ যান্ত্রিক আবহবিকারের মাধ্যমে শিলাস্তরকে ফেটে টুকরো টুকরো করে অসংখ্য স্ক্রু বা টেলাস সৃষ্টি করে। এই পাথরের খণ্ডগুলো মধ্যাকর্ষণ শক্তির টানে ভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে আসতে থাকলে তখন তাকে বলা হয় ট্যালাস। আশা করবো এটা এটুকু তোমরা বুঝতে পেরেছো খুব সহজেই। যদি বুঝতে না পারো একবার এটা স্ক্রিনশট করে নাও এবং স্ক্রিনশট করার পর খাতায় লিখে একবার পড়ে দেখো, খুব সহজেই বুঝতে পারবে। নেক্সট যেটা আছে শিলা হিমবাহ বিসর্পণ। শিলা হিমবাহ বিসর্পণ বলতে আমরা কি বুঝি? উচ্চ পার্বত্য অঞ্চলের হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট পদার্থ সমূহ ভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে এলে তাকে শিলা হিমবাহ বিসর্পণ বলা হয়। সহজ বিষয়, এটাতে কোনো কোনো আশা করবো যে কোনো সমস্যা থাকবে না। শিলা হিমবাহ বিসর্পণ বলতে উচ্চ পার্বত্য অঞ্চলের হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট পদার্থ সমূহ ভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে এলে তাকে শিলা হিমবাহ বিসর্পণ বলা হয়।
নেক্সট যাচ্ছি সলিফ্লেকশন। সলিফ্লেকশন কি? দেখো এই শব্দটি সোলাম অর্থাৎ মৃত্তিকা এবং ফ্লোর অর্থাৎ প্রবাহ এই থেকে উদ্ভূত হয়েছে। এই শব্দটি প্রদান করেছিল আন্ডারসন এবং আন্ডারসনের মতে উচ্চ অক্ষাংশের স্থানগুলিতে জল দ্বারা সিক্ত মৃত্তিকা যখন মাধ্যাকর্ষণের টানে উচ্চভূমি থেকে ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে তখন তাকে সলিফ্লেকশন বলে। এই জায়গায় একটু দেখো, এইখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা এখানের মধ্যে আছে, সিক্ত মৃত্তিকা, জল দ্বারা সিক্ত মৃত্তিকা, ঠিক আছে। এখানে কিন্তু জল দ্বারা মৃত্তিকাটা কি হবে, সিক্ত অবস্থায় থাকবে, মানে জেলির মতো নয়, একটু হালকা জল দ্বারা সিক্ত। সেগুলো যখন মৃত্তিকা মাধ্যাকর্ষণ টানে নিচের দিকে নেমে আসবে তখনই তাকে সেটাকে সলিফ্লেকশন বলা হয়। এটা সাধারণত চারটি অবস্থানের অনুরূপে হয়ে থাকে, যেমন তুষার গলনের ফলে, জলের প্রাচুর্যের ফলে, মাঝারি খাড়া ভূমির ঢাল হলে, ঢালের উপর উদ্ভিদের স্বল্প কম থাকলে উদ্ভিদ, বা ভূপৃষ্ঠের নিচে তুষার অবস্থান করলে, তো এগুলো হয়ে থাকে। এগুলোর ফলে কি হয়, এই বিষয়ত এই বিষয়গুলো দেখতে পাওয়া যায়। বা নিদর্শন কি কোথায় কোথায় এরকম সলিফ্লেকশন দেখতে পাওয়া যায়, এখানে তোমার খুব ইম্পর্টেন্ট আছে, তোমরা এমসিকিউর জন্য এগুলো তুলে রাখতে পারো। সেটা হচ্ছে নিদর্শন হিসেবে গ্রিনল্যান্ড, কানাডা, আন্টার্কটিকা, এগুলো যে জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু সলিফ্লেকশন দেখতে পাওয়া যায়। ক্লিয়ার? নেক্সট স্লাইডে যাচ্ছি। এবার দেখো জেলি ফ্লেকশনের কথা বলেছিলাম, জেলি ফ্লেকশন, সলিফ্লেকশনের ছবিটা এখানে দেওয়া আছে, এটা কিন্তু জেলি ফ্লেকশনের ছবি না, এটা সলিফ্লেকশনের ছবি। জেলি ফ্লেকশনটা কি? দেখো বরফাবৃত এলাকায় বরফ গলা জল দ্বারা সলি সলিফ্লেকশন জাত পদার্থগুলি সম্পৃক্ত হয়ে প্রবাহিত হলে তাকে জেলি ফ্লেকশন বলে। দেখো সলিফ্লেকশনটা কি ছিল? সিক্ত ছিল, জল দ্বারা সিক্ত। এখানে বরফ গলা জলে এটা কি হয়ে যায়, এই সলিফ্লেকশনটা বরফ গলা জলের সাথে মিশে যায় এবং সেটা জেলির মতো হয়ে গিয়ে যখন প্রভাবিত হয় তখনই সেটা হয়ে গেল জেলি ফ্লেকশন। খুব সহজে মনে রাখবে। আরেকটা জিনিস তোমাদের জানতে হবে, সেটা হচ্ছে কনজিফ্লেকশন। কনজিফ্লেকশনটা কি? পরিহিমাবহ অঞ্চলে সলিফ্লেকশনকেই কিন্তু কনজিফ্লেকশন বলা হয়। তাহলে যেটা সলিফ্লেকশন যেটা, সেটাই কিন্তু কনজিফ্লেকশন। শুধু পরিহিমাবহ অঞ্চলে যখন হয়ে থাকে এটা, তখনই সেটাকে বলা হয় কনজিফ্লেকশন। পরিহিমাবহ অঞ্চলে, মনে থাকবে কি বললাম, পরিহিমাবহ অঞ্চল। তাহলে পরিহিমবাহ অঞ্চলটা কি? না, পরিহিমবাহ অঞ্চল বলতে যে সকল অঞ্চলে সারা বছর বা বছরের বেশিরভাগ সময় বরফাবৃত হয়ে থাকে, অর্থাৎ বরফ জমে থাকে, সেই অঞ্চলকে বলা হয় পরিহিমবাহ অঞ্চল। ক্লিয়ার? আশা করবো এখানে আর কোনো তোমাদের সমস্যা নেই। যদি সমস্যা থেকে থাকে আমাকে কল করে বা হোয়াটসঅ্যাপে জানাতে পারো কিংবা কমেন্ট করতে পারো। নেক্সট, পুঞ্জিত ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ। পুঞ্জিত ক্ষয়ের ফলে কি কি ধরনের ভূমিরূপ গঠন হয়ে থাকে? এটা আসলে ধীর ধীর প্রবাহ যখন হয় তখন ধীরের ফলে বেশ কিছু ভূমিরূপ গঠন হয়, দ্রুত হলে দ্রুত প্রবাহের মাধ্যমে বেশ কিছু ভূমিরূপ হয়ে থাকে, এছাড়াও ধস হলে ধসের প্রভাবে কিন্তু বেশ কিছু ভূমিরূপ গঠন হয়ে থাকে। তো আমরা সেই ধীর প্রবাহ, দ্রুত প্রবাহ এবং ধসের ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলো জানবো। প্রথমত পুঞ্জিত ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ, যেটা ধীর প্রবাহের মাধ্যমে হয়ে থাকে। বেশ কিছু আমি নাম দিয়ে দিয়েছি, তোমরা এক কাজ করবে, একটা স্ক্রিনশট করে নিও, স্ক্রিনশট করে এগুলো খাতায় নোট ডাউন করে করে একটু মুখস্থ করে নিও। এগুলো একটু মুখস্থ করতে হবে, কারণ এগুলো ইনফরমেশন টাইপের জিনিস, যেগুলো একটু মুখস্থ না করলেই নয়। আচ্ছা, আমি নেক্সট স্লাইড দিচ্ছি, সেটাও তোমরা স্ক্রিনশট করে নিও। নেক্সট স্লাইড, এটা হচ্ছে দ্রুত প্রবাহের ফলে যে ভূমিরূপগুলো দেখা যায়, সেই দ্রুত প্রবাহের ফলে ভূমিরূপ। এগুলো কিন্তু নিদর্শনও আমি দিয়ে দিয়েছি, কোন জায়গায় কোন জায়গায় দেখতে পাওয়া যায়, তো নিদর্শনগুলো খুব মনে রাখবো খুব ভালোভাবে। নেক্সট, ধসের প্রবাহ, ধসের ফলে ধসের ফলে যে ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলো এবং তার যে নিদর্শন, সেই নিদর্শনগুলো কিন্তু খুব আমি বিস্তারিতভাবে লিখে দিয়েছি। যেমন এই দেখো, এখানে শিলা হিমবাহ, তারপর তোমার দীর্ঘাকার গভীর খাত, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ, এগুলো একটু জেনে নিই। আমি নেক্সট যাচ্ছি। আচ্ছা, নেক্সট শুরু করলাম। আচ্ছা, এখানে কিন্তু পুঞ্জিত ক্ষয় শেষ হলো আমাদের, এখানে আমাদের এখান পর্যন্ত পুঞ্জিত ক্ষয় শেষ। এরপরে আমি যাচ্ছি হিমবাহ সংক্রান্ত। আজকের ক্লাসে আর সময় খুব কম আছে, ফলত হিমবাহ সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করছি না, হিমবাহের একটা সংক্ষিপ্ত ধারণা দিয়ে যাচ্ছি। কাল থেকে আমরা হিমবাহ সংক্রান্ত আলোচনা করব। হিমবাহ কাকে বলে? কোনো মেরু বা পার্বত্য অঞ্চলে সঞ্চয়িত তুষার প্রচন্ড চাপে বরফে পরিণত হলে অভিকর্ষের টানে ভূমির ঢাল বরাবর যখন নিচের দিকে নেমে আসে তখন তাকে হিমবাহ বলা হয়। আরেকবার বলছি, কোনো মেরু বা পার্বত্য অঞ্চলে সঞ্চিত তুষার প্রচন্ড চাপে বরফে পরিণত হলে অভিকর্ষের টানে ভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে তখন তাকে বলা হয় হিমবাহ। এবার দেখো, এই যে হিমবাহ সংক্রান্ত বেশ কিছু পরিভাষিক শব্দ আছে, সেই পরিভাষিক শব্দগুলো আমাদেরকে জানতে হবে, যেমন হিমরেখা, হিমশৈল, বাক্সফ্রুট, ক্রেভাস। এই শব্দগুলো সম্পর্কে আমাদের একটু পরিচিত হতে হবে, কারণ হিমবাহ পড়তে গেলে এই শব্দগুলো সম্পর্কে প্রায়শই আমাদের মানে আলোচনা হবে। ফলত এগুলো হিমরেখা কাকে বলে, হিমশৈল কাকে বলে, বার্গস্ফুট কাকে বলে এবং ক্রেভাস কাকে বলে, এগুলো আমাদের জানতে হবে। তার আগে এই যে হিমা হিমবাহ দেশভিত্তিক যে পরিমাণ, যে দেশভিত্তিক হিমবাহের যে পরিমাণ, সেটা একটু আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা একটা স্ক্রিনশট করে এটা খাতায় লিখে রাখতে পারো। এগুলো এমসিকিউর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে যায় অনেক সময়। যেরকম আন্টার্কটিকাতে একান্ন পার্সেন্টেজ কিন্তু আন্টার্কটিকা মহাদেশে হিমবাহ পরিমাণ অবস্থান করছে, গ্রিনল্যান্ডে আট পার্সেন্ট, উত্তর আমেরিকায় পাঁচ জিরো পয়েন্ট এইটেরও নিচে, এশিয়ায় জিরো পয়েন্ট টু, আর দক্ষিণ আমেরিকা, ইউরোপ, আফ্রিকা, নিউজিল্যান্ড। একটু দেখে নিও তোমরা, এখান থেকে স্ক্রিনশট করে নিও, কেমন? আচ্ছা, এবার আমরা যাব হিমরেখা। হিমরেখা বলতে কি বুঝি? দেখো, ভূপৃষ্ঠের উপর যে কাল্পনিক সীমারেখার উপর সারা বছর তুষার জমে থাকে অথবা যেই রেখার নিচে তুষার গলে জলে পরিণত হয় তাকেই আমরা হিমরেখা বা হিমরেখা বলবো। তাকেই আমরা কি বলবো? হিমরেখা বলবো। দেখো এই যে একটা রেখা দেখতে পাচ্ছি, এই রেখার উপরি অংশটা কি হয়, সারা বছর কিন্তু বরফ জমে থাকে এবং এর নিচের অংশটা কি হয়, আস্তে আস্তে বরফ মাঝে মধ্যে বা টেম্পারেচার কম থাকে তখন এগুলো বরফ জমে, আবার গলে গিয়ে এটা জলে পরিণত হয়ে যায় যখন টেম্পারেচার বেড়ে যায়। ফলত এই যে একটা কাল্পনিক রেখা, এই রেখার উপরি অংশটা সবসময় বরফ থাকে এবং নিচের অংশটা তুষার গলে জল জলে পরিণত হয়ে যায়। তো এই রেখাটাকে আমরা বলবো হিমরেখা। তাহলে হিমরেখা কাকে বলবো? ভূপৃষ্ঠের উপর যে কাল্পনিক সীমারেখা, সারা বছর তুষার জমে, যার উপর সারা বছর তুষার জমে থাকে অথবা সেই রেখা নিচের দিকে গেলে জলে পরিণত হয়ে যায় তুষার, তাকে আমরা হিমরেখা বলবো। ক্লিয়ার? এই হিমরেখা আবার কিন্তু দুভাগে ভাগ করা যায়। কি কি? একটা হচ্ছে স্থায়ী হিমরেখা, দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্থায়ী হিমরেখা, দু নম্বর হচ্ছে অস্থায়ী হিমরেখা। স্থায়ী হিমরেখা, অস্থায়ী হিমরেখা। তো স্থায়ী হিমরেখা কাকে বলবো আর অস্থায়ী হিমরেখা কাকে বলবো? তো যে কাল্পনিক রেখার উপরে উপরের অংশটা সারা বছর তুষার জমে থাকে, এই অংশটাকে, অর্থাৎ এই ত্রিভুজ আকারের অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটাকে স্থায়ী হিমরেখা বলা হয়। আর তার যে নিচের অংশটা, এটা কি হয়, যখন টেম্পারেচার কমে যায় এখানটা আর আবার নিচের দিকে বরফ নিচের দিকে নামতে শুরু করে যায়, টেম্পারেচার বাড়লে আবার উপর দিকে হয়ে যায়, মানে কখনো এটা বরফ জমা হয়, আবার কখনো কখনো গলে জল হয়ে যায়। ফলত এই অংশটাকে অস্থায়ী হিমরেখা আমরা বলবো। তাহলে দুটো পেলাম, একটা স্থায়ী হিমরেখা আর একটা অস্থায়ী হিমরেখা। ক্লিয়ার? আশা করবো কোনো সমস্যা নেই। এবার যাবো আমরা হিমশৈল, যেটা সম্পর্কে তোমরা হয়তো খুব সহজেই জানো এবং অনেক আগে থেকেই পড়ে আসছো। হিমশৈল কাকে বলে? মহাদেশীয় হিমবাহের হিমরেখা মানে সমুদ্রপৃষ্ঠ হওয়ায় কখনো কখনো হিমবাহের বিশাল আকার বরফের টুকরো ভেঙে সমুদ্রে চলে আসে এবং সেখানে ভাসতে থাকে। এরূপ সমুদ্রে ভাসমান যে গতিশীল যে বরফের স্তূপ, সেই বরফের স্তূপগুলোকে হিমশৈল বলা হয়। এই হিমশৈল মানে আমার ন ভাগের এক ভাগ থাকে উপরি অংশ, বাকি আট ভাগ থাকে নিচের দিকে। তোমরা হয়তো এই উদাহরণটা অনেকবার শুনেছো বা অনেক অনেকেই জানো যে টাইটানিক যে মুভিটা ছিল সেখানে দেখানো হয়েছিল যে টাইটানিক হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে সমস্ত মানুষ সেখানে মারা গিয়েছিল। তো এই যে এটা কিন্তু হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগেছিল। কারণটা কি ছিল? কারণ উপরি অংশে যখন একটা কোনো জাহাজ আসে, যখন সে কিন্তু উপরের অংশটা খুব বেশি বুঝতে পারছে না, কারণ মাত্র এক ভাগ দেখা যাচ্ছে এখানে উপরে, বাকি আট ভাগ কিন্তু নিচের মধ্যে আছে। ফলত হিমশৈলের ন ভাগের আট ভাগ নিচে থাকে, এক ভাগ উপরে থাকে। আরেকটা জিনিস মাথায় রাখবে, এই হিমশৈলগুলো মিষ্টি জল দিয়ে তৈরি থাকে, অর্থাৎ মিষ্টি জলে পুষ্ট হয় এগুলো। বরফের সমুদ্রের মতো কিন্তু নোনা জল দ্বারা নয়, এটা মিষ্টি জল দ্বারা তৈরি হয়। ক্লিয়ার? আশা করবো কোনো সমস্যা নেই এটাতে। তাও একবার পড়ে নেবে, এখানে স্ক্রিনশট করে খাতায় নোট ডাউন করবে, তোমাদের পুরো বিষয়টা খুব ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট যাচ্ছি বার্গস্ট্রুট, যেটা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম। তা পাহাড়ের গায়ে ঢাল বরাবর উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ নেমে আসার সময় হিমবাহের তলদেশে ফাটলের সৃষ্টি হয়, তখন তাকে বলা হয় বার্গস্ট্রুট। দেখো এই যে হিমবাহ, যে পাহাড়ের গা বরাবর যখন উপত্যকার মধ্য দিয়ে হিমবাহ নেমে আসছে, নেমে আসার সময় কি হয়, এই আকারে আস্তে আস্তে একটা ফাটল শুরু হয়ে যায়, বিশাল আকারের একটা ফাটল তৈরি হয়। তখন এই যে ধরনের ফাটলগুলো, এই ফাটলগুলোকেই বলা হয় বার্গস্ট্রুট। মনে থাকবে? খুব সহজ বিষয়, ছবিতেও আমি দিয়ে দিয়েছি, এখানে ছবি থেকে খুব সহজেই বুঝতে পারছো আশা করবো তোমরা। যদি না বুঝতে থাকো আমাকে একবার জানিও। আরেকটা কি শব্দ ছিল, ক্রেভাস। এই দেখো ক্রেভাস এখানে দেখতে পাচ্ছ। দেখো হিমবাহের প্রবাহ পথে ভূমির ঢাল বৃদ্ধি পেলে হিমবাহের বিভিন্ন অংশে বৈষম্যমূলক প্রবাহ হয়, অর্থাৎ প্রবাহ হতে হতে প্রবাহ কি মানে উঁচু নিচু উঁচু নিচু হয়ে বৈষম্যমূলক প্রবাহ তৈরি হয়, তখন সেই হিমবাহের পৃষ্ঠভাগে অসংখ্য ফাটল তৈরি হয়ে যায়। তখন যখন উঁচু নিচু উঁচু নিচু এভাবে যাচ্ছে, তখন কি হয়, এগুলো বেশ ছোট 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 অসংখ্য পৃষ্ঠভাগে কিন্তু অসংখ্য ফাটল তৈরি হয়। এই ফাটলগুলোকেই বলা হয় ক্রেভাস। আশা করব এখানে কোনো সমস্যা তোমাদের হবে না। যদি সমস্যা হয়ে থাকে আরেকবার ভিডিওটা দেখে নিও, তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট স্লাইডে যাচ্ছি, হিমবাহের প্রকারভেদ। হিমবাহে কত প্রকারের হয়ে থাকে ও কি কি? হিমবাহ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। এক হচ্ছে মহাদেশীয় হিমবাহ, দুই হচ্ছে পার্বত্য হিমবাহ, আর তিন হচ্ছে পাদদেশীয় হিমবাহ। মহাদেশীয় হিমবাহ কাকে বলে, পার্বত্য হিমবাহ কাকে বলে এবং পাদদেশীয় হিমবাহ কাকে বলে, এগুলো আমরা পরের ক্লাসে আলোচনা করব। এবং তোমরা চাইলে স্ক্রিনশট করে রাখতে পারো। আর এর পাশাপাশি আমরা কি করব, হিমবাহের কার্য কার্য পদ্ধতি সম্পর্কে আলোচনা করবো। এখানে ক্ষয়, বহন এবং সঞ্চয়, এবং ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে যে ভূমিরূপগুলো, সেই ভূমিরূপগুলো সম্পর্কে আলোচনা করব। আজকের ক্লাস এটুকুই। পরবর্তী ক্লাস তোমরা আগামীকাল পেয়ে যাবে। এবং তোমরা যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, এবং কেমন লাগলো, কোথায় সমস্যা আছে সেগুলো জানানোর জন্য তোমরা অবশ্যই নিচে কমেন্ট করবে। আপাতত ক্লাস এটুকুই, আগামীকাল আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।